দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবার হাট বসে। আর আজ ছিল মঙ্গলবার আঠাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর আমরা ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দিব আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় সে তথ্যই দিব। আমরা শুরুতে বকনা বাছুর দিয়ে শুরু করতে চাই। আচ্ছা নূর ভাই, আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি।
ভাই কেমন আছেন? কয়টা বাছুর বিক্রি করছেন আজকে?
একটা বিক্রি করছি ভাই, তিনটা আছে হাতে।
বাজার খারাপ চলতেছে?
বাজার খারাপ চলছে।
আচ্ছা, এগুলো সব বকনা?
হ্যাঁ সব বকনা ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার তো বকনা বাছুর নিয়ে ব্যবসা। আচ্ছা, এইটা কত ভাই?
চাওয়া তেইশ ভাই,
তেইশ। কাস্টমারে কত বলে ভাই?
উনিশ সাড়ে উনিশ বলে,
উনিশ সাড়ে উনিশ বলে। কত দেওয়া যাবে বিক্রি? আর একটু। আচ্ছা, এইটা। আর এইটা কত? এইটা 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 কত ভাই? সাদাম ছাব্বিশ। সাইওয়ালের না? এইটা কত বলে? সাড়ে তেইশ। বিক্রির দাম সাড়ে তেইশ হাজার। এইটাও একটা বকনা বাছুর সাইওয়াল জাতের। আর এটা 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 কত হলে দেওয়া যাবে ভাই?
সাড়ে বাইশ হলে দিয়ে দিব।
এটা সাড়ে বাইশ। এইটাও বকনা, একবার ফিক্স দাম সাড়ে বাইশ।
এই জায়গায় যদি কেউ নিতে চায় তাও দেওয়া যাবে, এই জায়গায় যদি কেউ নিতে চায় তাও দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা, আমার কোনো দর্শক যদি নিতে চায় সেক্ষেত্রে কি করবেন?
তিনটে যদি নেয় এক হাজার টাকা ডিসকাউন্ট.
এক হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, সব বকনা। আচ্ছা দেন আপনার একটু নাম্বার দেন তো।
Zero one three one seven one seven four nine five six.
হ্যাঁ হ্যাঁ, সেই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে এই ধরনের বাছুর গরু।
যে কেউ সংগ্রহ করতে পারবে।
তো ঠিক আছে, ধন্যবাদ। এই পাশে একটা বকনা বাছুর দেখতেছি। চাচা, এটার দাম কত? আঠাশ হাজার। চাওয়া দাম আঠাশ, একটা বকনা বাছুর। কাস্টমারে কত বলে চাচা? পঁচিশ ভাঙতে বলে। কত হলে দিবেন আপনি? ছাব্বিশ হাজার। এটা ছাব্বিশ হাজার টাকায় বিক্রি হবে একটা বকনা বাছুর। এটা ছাব্বিশ হাজার, এটা ছাব্বিশ। যে এই পাশে দেখতেছি বেশ কিছু বাছুর। চাচা ভালো আছেন না? আচ্ছা, এটা কত? এটা এটা
চাওয়া হলো সাতাশ,
সাতাশ। এটা তো ষাঁড় বাছুর। এটা কত হলে দেওয়া যাবে?
পঁচিশ ভাঙায় না এগুলা, বুঝছেন?
হ্যাঁ, এইটা কত হলে দিবেন? এইটা এটা এইটা পঁচিশ। একটা ষাঁড় বাছুর পঁচিশ। আরে এই বাছুরটা কত? এটা এটা এইটা কত? হ্যাঁ,
এটা চাওয়া সাতাশ আঠাশ, কোন পঁচিশ হলে দিয়ে দেবো।
এটাও পঁচিশ। এটাও ষাঁড় বাছুর। আচ্ছা, এটাও ষাঁড় বাছুর। এটা পঁচিশ হাজার টাকা হলে বিক্রি হবে। আরে এই সাইওয়াল বকনাটা কত?
এই বকনাটা কত হলে দিবেন? সাইওয়ালটা এটা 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 ওইটা ওইটা হ্যাঁ হ্যাঁ পিছনেরটা,
সাড়ে পঁচিশ হলে দিব।
এটা সাড়ে পঁচিশ, সাইওয়ালের বকনা বাছুর।
পঁচিশ ভাঙ্গি বাকত
আচ্ছা পঁচিশ ভাঙতে বলে, পঁচিশ না সাড়ে পঁচিশ?
এর ভিতর হলে দিব।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সেই রকম না? আচ্ছা ঠিক আছে, বেচেন, ধন্যবাদ। আচ্ছা দর্শক চলেন আমরা একটু ষাঁড় বাছুর গরুর তথ্য দিই আপনাদেরকে, আজকে একটু দেখাই আমরা। চাচা এই বাছুরটা কত চাচ্ছিলেন বলেন? পঁয়ত্রিশ। কাস্টমারে কত বলে চাচা? বত্রিশ, সাড়ে বত্রিশ। ষাঁড় বাছুর একটা কত দেওয়া যাবে বিক্রি? হ্যাঁ তেত্রিশ হাজার। বয়স কেমন আসতে পারে? চার মাস। তেত্রিশ হাজার একটা ষাঁড় বাছুর তেত্রিশ হাজার টাকার মধ্যে বিক্রি করতে চাই। মার্শাল্লাহ, খুবই চমৎকার কিন্তু মাথাটি দেখতেছেন আপনারা। এইটা এইটা কত দিয়ে কিনলেন? নব্বই হাজার। যান নিয়ে যান। চাচা এই সাইওয়ালটা কত? সাড়ে ছত্রিশ চাওয়া দাম, সাইওয়ালের একটা ষাঁড় বাছুর। কত কি বলে চাচা?
বত্রিশ সাড়ে বত্রিশ পর্যন্ত কয়,
বত্রিশ, সাড়ে বত্রিশ। দেওয়া যাবে কত?
সাড়ে তেত্রিশ হলে দেওয়া যাবে।
সাড়ে তেত্রিশ। বয়স কেমন আসবে?
বয়স চার মাস,
চার মাস। ষাঁড় বাছুর, এটা চার মাসের মতো বয়স আসবে। বাজার কেমন আজকে?
বাজার নর্মাল।
আজকে একটু নর্মাল আছে। হ্যাঁ ঠিক আছে, আজকে একটু নর্মাল চলতেছে বাজার কিন্তু। এইটা একটা ষাঁড় বাছুর। বড় ভাই এইটা কত বিক্রির দাম? বিক্রির দাম চব্বিশ। আর এটা এটা ও এইটাই চব্বিশ, এইটাই চব্বিশ ষাঁড় বাছুর। আর ওইটা এটা সাড়ে ছাব্বিশ। এটাও একটা ষাঁড় বাছুর, সাড়ে ছাব্বিশ হাজার টাকার মধ্যে হলে বিক্রি করতে চাই। এইটা বাজার কি আজকে খারাপই চলতেছে না? খারাপ চলতেছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আচ্ছা দেখাই আমরা এই পাশে যাই। এটা কত মুরব্বী? এটা এটা বিয়াল্লিশ। বেচা বিক্রি? আমি নিব না বলেন। আচ্ছা এটা বিয়াল্লিশই দাম। এই পাশে দেখতেছি শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। এইটা কত যাচ্ছিলেন? এটা এটা এটা
এটা ভাই চাওয়া দাম বাহান্ন বাবা।
বাহান্ন। সর্বোচ্চ কত বলছে বাজারে?
সাড়ে পঁয়তাল্লিশ। ও আচ্ছা, পঁয়তাল্লিশ একটু কাটতে বলে। কত দেওয়া? আচ্ছা, বিক্রি বিক্রি ছেচল্লিশ হাজার। এটা তাহলে ছেচল্লিশ হাজার টাকা হলে বিক্রি করতে চাই। এইটাও একটা শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর, ছেচল্লিশ হাজার। আচ্ছা আচ্ছা, এটা কত হলে দেওয়া যাবে? এটা এটা হ্যাঁ পঁয়তাল্লিশ। আচ্ছা, এইটা পঁয়তাল্লিশ, দাম চাইলে আটচল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকায় বিক্রি। আচ্ছা, আর ওইটা এটা এটা
এটা পঁয়তাল্লিশ
চাওয়া দাম পঁয়তাল্লিশ, বেচা বিক্রি চল্লিশ হাজার। চল্লিশ হাজার টাকা গুনতে হবে এইটা। এগুলার আনুমানিক বয়স কেমন আসবে? চার পাঁচ মাস ওই রকমই আসবে না? ঠিক আছে, বাড়ির তো না, কিনা জিনিস যেহেতু।
আমার তো কেনা জিনিস, বাড়িতে নয়। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখাই আমরা আপনাদেরকে আরো কিছু গরু দেখাই। এই যে এই ঘাস খাওয়াটা কত? বত্রিশ চাওয়া দাম, বেচা বিক্রি তিরিশ হলে বিক্রি হবে। শাহিওয়ালের পার্সেন্ট আছে না? আর এই এইটা এটা লোম খারাপ, এটাও তিরিশ তিরিশ। ও ভাই সরি ভাই। আচ্ছা
হাত ঢুকিয়ে দিস.
আচ্ছা, এই এই কালারটা কত বিক্রির দাম? তেত্রিশ হলে বিক্রি হবে, সাড়ে চৌত্রিশ চাওয়া দাম। আর এটা এটা সাড়ে আটত্রিশ বিক্রির দাম, সাড়ে সাঁইত্রিশ হাজার বিক্রির দাম। ষাঁড় বাছুর আফতাবগঞ্জ হাট থেকে আপনারা দেখতেছেন, কিন্তু দেখাই আমরা। আচ্ছা, এটা কত চাচা? এটা এটা ও আপনার না? ঠিক আছে, চলেন এই পাশে যাই। এইটা দাম চলতেছে? দাম চলতেছে?
হ্যাঁ হ্যাঁ, চলতে।
আচ্ছা, কত আপনি বললেন না আপনার?
না, আমার জিনিস।
আচ্ছা, কত বলে?
দাম বলে উনত্রিশ, আমি দুই হাজার।
আর আপনি? বত্রিশ। আচ্ছা, উনত্রিশ আর বত্রিশ হাজার টাকা। এইটা দেখা দেখি চলতেছে একটা ষাঁড় বাছুর আফতাবগঞ্জ হাটে। তো দর্শক আপনারা শুনলেন, দেখলেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।